হ্যালো বন্ধুরা, Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে এটা কি রেসিপি হতে চলেছে। হ্যাঁ, macher Matha diye Muri ghanto। তো দেখো, তার জন্য আমি অফ ক্যামেরাতে মাছগুলো ভেজে নিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি। তো দেখো, আর মাছ ভাজার যে তেলটা ছিল ওটাতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো লাল লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর মাছের মাথা না অনেকগুলো ছিল, তাই ভাবলাম আজকে মুড়িঘন্ট রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা যারা নতুন বন্ধু হয়ে এসছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি হালকা হালকা লাল লাল হয়ে এসছে। আর মশলা পেঁয়াজ আদা রসুন আমি বেটে নিয়েছিলাম। তো ভাবলাম আজকে বাড়িতে এই রেসিপিটা করছি, এটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আর যারা পুরনো বন্ধু আছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। দেখো এবার গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছিলাম। তো গোবিন্দভোগ চালটা পেঁয়াজটা লাল হবার সাথে সাথেই আমি ওটা দিয়ে দিলাম। এবার এটা একটু ভেজে নেব। আর গোবিন্দভোগ চালটা না না ভাজলে না কিন্তু সেন্ট হয় না, ওই জন্য এটা একটু ভেজে নিচ্ছি। তো দেখো এই জন্য আমি চালগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ আদা রসুন মশলাটা যেটা বেটে নিয়েছিলাম তো সেই মশলাটা দিয়ে দিলাম। আজকে একটু অন্যভাবে এই রেসিপিটা করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এটাও ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। আর মাছের মুড়িঘন্ট খেতে কার না ভালো লাগে বলো তো? এই রেসিপিটা না আমি প্রথম খেয়েছিলাম, দীঘা গিয়েছিলাম তখন আমি ওখানে খেয়েছিলাম। তারপরে ভেবেছিলাম এটা কেমন করে হয়, তা আমাকে তো শিখতে হবে। তারপরে এই রেসিপিটা আমি বাড়িতে বানিয়েছিলাম। দেখো এবার ভেজে নিচ্ছি।
আর চালটা যত ভাজবে গোবিন্দভোগ চালের সেন্টটা কিন্তু তত উঠবে। আর মাছের মাথা অনেকগুলো ছিল জানো তো, তো সেই জন্য আগে আমি ভেজে নিয়েছিলাম। তারপরে ভাবলাম ভাজার পরে আমার মনে হলো যে না, বন্ধুদের সাথে শেয়ার করি এই রেসিপিটা, অন্যভাবে যেহেতু বানাচ্ছি সেই জন্য। দেখো এবার ভেজে নিচ্ছি। দেখো এবার মাছের মাথাগুলো যে মুড়োগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো ভেঙে নিয়েছি। এবার ওগুলো ওর সাথে দিয়ে নেড়ে নেব। দেখো এবার মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা প্লিজ ভিডিওটা দেখে লাইক কমেন্ট অবশ্যই করো, আর ভালো লাগলে শেয়ার করো। দেখো এবার কষিয়ে নেওয়া হয়ে গেলো। এবার একটু একটু করে জল দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। আর অনেকজন ছিল জানো তো, এটা আমি আমার বাবার বাড়িতে রান্নাটা করেছিলাম, তো অনেকজন ছিল সেই জন্য দেখো অনেকটা মানে রান্নাটাও অনেকটা করেছি। আর তোমরা macher Matha diye Muri ghanto খেতে কে কে ভালোবাসো, এরকম একটা রেসিপি থাকলে না জাস্ট জমে যাবে। এবার জল দিয়ে দিলাম, কারণ চালটা তো সিদ্ধ হতে হবে। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম যতটা প্রয়োজন। দেখো নুনটা মানে যতটা দরকার ততটা নুন আমি দিয়ে দিলাম, তোমরাও তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবে। দেখো এবার একটা ঢাকা দিয়ে দেব, ফুট ধরে যাক তারপরে, কারণ চালটা তো সিদ্ধ হতে হবে। এটা একটু গরম মশলা দিয়ে দিলাম। আর কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধু মনে করে ক্ষমা করে দিও। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ প্রথমেই হলুদ গুঁড়োটা দিই না, কারণ হলুদ গুঁড়ো দিলে দেখবে সিদ্ধ হতে একটু দেরি লাগে, ওই জন্য হলুদটা পরেই দিই। ব্যাস এবার দিয়ে দিলাম। দেখো এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল ব্যবহার করো। আমি শুকনো লঙ্কার ঝাল আমাদের খুব কম খাওয়া হয়, ওই জন্য কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করি। আর আমার বাবার বাড়ির ওইখানে গুঁড়ো লঙ্কা যে মানে বেশি ব্যবহার করে, ওই জন্য দেখো ওখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। দেখো এটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন ওই জলটা মরবে, আর একটু সিদ্ধ হতেও বাকি আছে। যদিও গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা আরেকবার ঢাকা দিয়ে দেবো নেড়ে, মাঝখানে একবার নেড়ে নেবে তোমরা। আর এটা সেন্ট কিন্তু এখনই উঠতে শুরু করে দিয়েছে।
A few minutes later.
দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম, দেখেছো জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে এটা সেন্টটা আরও ভালো হয়। এবার নেড়ে নিচ্ছি। দেখো, আর দেখেছো দেখতেও কি সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লাগে মাছের মুড়িঘন্ট, তোমাদের কার কার ভালো লাগে? দেখো এটা নেড়ে নিচ্ছি, জলটা যতক্ষণ না টানছে। তোমরাও এইভাবে রেসিপিটা ট্রাই করবে, এভাবে খুব সহজেই হয়ে যায়। দেখো জলটা মোটামুটি শুকনো হয়ে গেছে। আর এটা ভাতের সাথে পুরো জমে যাবে। দেখো এটা মোটামুটি আমার রেডি। আর আমার ছোট বড় সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।
সবাইকে বলছি, সবাই এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো কি সুন্দর লাগছে দেখতে বলো তো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share. Tata বন্ধুরা।